Hello, welcome to a new vlog and my channel. তো এখন আমি রয়েছি আমার মায়ের কাছে। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে ছিলাম আমি গত সপ্তাহে, তারপরে মায়ের কাছে এসেছি এক সপ্তাহ মতো হলো। এখানে যে এত জামা কাপড় রয়েছে, বেডশিটস রয়েছে, এখানে অনেকগুলো শাল রয়েছে, জামা কাপড় রয়েছে, শাড়ি রয়েছে, বেডশিট রয়েছে, এখানে একটা শাড়ি রয়েছে, এখানে দুটো নাইটি রয়েছে, নাইট স্যুট। এটা আমি সেলাই করছিলাম। অ্যাকচুয়ালি আমার তো হাইট একটু কম, তো এই নাইটিগুলো আমার খুব লং হয়ে যাবে। এগুলো বোন গড়িয়াহাট থেকে নিয়ে এসেছিলো, গরম পড়ে যাচ্ছে তো এবার একটু নাইটি পরতে হবে। তো এগুলো যেহেতু আমার লং হয়ে যায় সেই জন্য এগুলোকে একটু হাতেই আমি সেলাই করেছি। দেখো হাতেই সেলাই করে নিয়ে আমি খুব একটা ট্রেলারে পাঠাই না। এক গাদা জামা কাপড় পার মান্থ ট্রেলারে যদি পাঠাতে থাকি তো টাকা তো আর দেখতে হবে না কি অবস্থা হবে। তো আমি একটু সেলাই ফড়াই জানি, তার জন্য আমি নিজে থেকে হাতেই সমস্ত কিছু করে নিই। এটাও করেছি, এটাও সেলাই করে ছোটোই করেছি, এই যে জাস্ট কমিয়ে নিয়েছি হাইটটা। আর এইগুলো মায়ের কাছে আমি একটু কাছাকাছি করার জন্য নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমি খুব একটা ভালো কাছাকাছি করতে পারি না। আমি যদি ধোয়া কাচা করি তাহলে যেই ময়লা সেই ময়লা থেকে যাবে, আর যেই নোংরা সেই নোংরা। তো এই জন্যই মায়ের কাছে আমি বেশিরভাগ সময় মান্থলি একবার থেকে দুবার, উইকে আসা হয় না, মান্থলি একবার থেকে দুবার তো চলেই আসি এই ধোয়াধুয়ি কাছাকাছি করার জন্যে। আমি খুব একটা বেশি পারি না। আর এমনিতেও কি আর ধোয়া কাচার জন্যে মায়ের কাছে আসা হয়, ঘুরতেই আসা হয়, থাকতেও আসা হয়, খুব মিস করি, তার জন্যও চলে আসি। তো সামনে এমনিতেও মেজো বোনের বিয়ে রয়েছে। বিয়ে বলতে আমার বিয়ে গেল গত ফেব্রুয়ারিতে 3 তারিখে, আর মেজো বোনের বিয়েটা হবে, মানে আমার বিয়ে গেল 24 সালে, আর বোনের বিয়ে 25-এই হওয়ার কথা ছিল, বাট 25-এ পসিবল হবে না। আমার তো মাত্র 1 ইয়ার হলো, আর একটু তো সময় লাগবে মায়ের গুছিয়ে উঠতে না, তো তাই 26-এর ওই ফেব্রুয়ারি বা মার্চেই ওর বিয়েটা দেওয়া হবে। তো মেজো বোন কলকাতায় ছিল একদিন, ওখানে পড়াশোনা করতো আর কিছু জবও করতো, I mean একটাই জব করতো, কিছু জব নয়, সরি। তো ও চলে এসেছে বাড়িতে। এবারে ও চলে আসার পরে অনেকদিন ওর সাথে দেখা করাও হয়নি। ও এক গাদা জিনিসপত্র নিয়ে এসেছে, বললো দিদি তুই চলে আয়, কিছুদিন থেকে যাবি আর কিছুটা গুছিয়েও দিয়ে যাবি, আর তোর জন্য অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলোও আমি নেবো। তো একটু তো ভালো লাগা আছেই, তাই জন্য চলে এলাম মায়ের কাছে। এমনিতেও এলাম বোধহয় 20-25 দিন পরে, প্রায় এক মাস পরেই এসেছি, তো সেই জন্যই অনেকদিন পরে চলে এলাম। তো অনেক কিছু আলফাল বকা হয়ে গেল। যাই হোক, ভালো থেকো, পরবর্তী কোনো ভিডিও দেখা হবে তোমাদের সাথে। Till then, bye bye.